আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই সুন্দর দুইটা হাতের কাজের জামা আপনাদেরকে দেখাবো। যদিও ডিজাইনটা সেম থাকবে, তবে কালার থাকবে আলাদা আলাদা। এই ডিজাইনটা আপনারা খুবই পছন্দ করেছিলেন, যার জন্য এই ডিজাইনের উপর অনেকগুলা কালার করেছি। আশা করি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই সবুজ কালারটা দেখাচ্ছি। সবুজ কালারের উপরে সবুজ সুতার কাজটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর অনেক আপুই মনে করেন হাতের কাজ মানেই মনে হয় খুবই সস্তা প্রোডাক্ট, বিষয়টা কিন্তু মোটেও এরকম না। আর হাতের কাজ করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। আমাদের একটা ড্রেস কমপ্লিট করতে কিন্তু 1.5 থেকে 2 মাস পর্যন্ত সময় লেগে যায়। এগুলা সম্পূর্ণ সুই সুতা দ্বারা একটা একটা ফুর তুলে তুলে কিন্তু পুরো জামার কাজটা কমপ্লিট করতে হয়। তাহলে আপনারা বুঝেন যে একটা জামার পিছনে আমাদের কতটা সময় দিতে হয়। যাদের হাতের কাজ সম্পর্কে আইডিয়া আছে তারা হয়তো বা বলতে পারবেন যে একটা হাতের কাজের জামা তৈরি করতে কতটা সময় দিতে হয়। আর আপনারা মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে এসে এমন দাম বলেন যেটা কিনা কাপড় যে আমরা কিনি সেই দামটাও আপনারা বলেন না। আমি বুঝি না আপনারা কিভাবে এই দামগুলা বলেন। একটা সহজ হিসাব করলেও তো বোঝা যায় যে এখানে কাপড়ের দামটা আছে, আর হাতের কাজ করার সময় যে সুতাটা লাগে সেই সুতার দামটাও তো লাগবে, এবং কি আমরা যে কুর্মি দিয়ে কাজগুলা করাই তাদেরকেও তো আমাদের পেমেন্টটা করতে হয়, তারপরেই না আপনারা জামার দামটা বলতে পারেন। কিন্তু আপনারা এমনভাবে বলেন, কি বলবো, আসলে বলার মতো কিছুই থাকে না। আর এই জামাটার কাজের ফিনিশিং এতটা সুন্দর হয়েছে, এগুলা যদি আপনারা হাতে না পেয়ে দেখেন তাহলে হয়তো বা বুঝতেই পারবেন না যে হাতের কাজের ফিনিশিং এতটা সুন্দর হতে পারে। খুবই সুন্দর হয়েছে। ওড়নাটা সাদার উপরে সবুজ সুতার কাজ থাকবে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। ওড়নার চারপাশে কাজ থাকবে এবং কি মিডলে তিনটা বড় বড় ফ্লাওয়ার থাকবে, যার জন্য কিন্তু ওড়নাটা দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগে আর ভালো লাগে। আর এই মিডলে তিনটা ফ্লাওয়ার দেওয়ার জন্যই কিন্তু আপনারা এই ডিজাইনটা বেশি পছন্দ করেছেন। আর এই জামাটার ফেব্রিকটা থাকবে বেক্সি ভয়েল। বেক্সি ভয়েল কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা কাপড়। যারা বেক্সি ভয়েল কাপড় পরেন তারা তো জানেনই, তাদেরকে নতুন করে বলার কিছু নেই, খুবই ভালো একটা কোয়ালিটির কাপড়। আর এই হাতের কাজের জামাগুলা কিন্তু আপনারা সচরাচর মার্কেটে পাবেন না, যখন বানিয়ে পরবেন তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে, গর্জিয়াস লাগবে। এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একদম লাল টুকটুকে একটা জামা। অনেক আপুই আমার কাছে লালের উপরে কিন্তু লাল কালার সুতার কাজটা চেয়েছিলেন, যদিও ভিডিওর ভিতরে আমি ওইভাবে বোঝাতে পারছি না, কেন জানি এমনিতেই লাল কালারটা আসতে চাই না, তার ভিতরে আরও লাল সুতার কাজ মানে একদমই আসে নাই। এটা কিন্তু লালের উপরে লাল সুতার কাজটা থাকবে, শুধু ডলারের কাজগুলা বোঝা যাচ্ছে, তারপরেও কিন্তু জামাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। যদি কারো ভালো লাগে এই জামাটাও কিন্তু নিয়ে নিতে পারেন।
তবে এই ওড়নাটার কিন্তু মিডলে বড় বড় ফ্লাওয়ার থাকবে না, শুধু ওড়নার চারপাশে কাজ থাকবে আর মাঝখানে এরকম ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে কিন্তু সম্পূর্ণ কাজটা করা হয়েছে। খুবই সুন্দর লাগবে যখন আপনারা বানাবেন বা পরবেন, তখন কিন্তু বেশি ভালো লাগবে। যারা লাল জামা পরতে পছন্দ করেন বা যাদের লাল কালারটা পছন্দ তারা কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর করে কিন্তু কাজগুলা করা হয়েছে আর এই কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। সামনাসামনি দেখলে যে কেউ পছন্দ করবে এরকম একটা জামা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন।